নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটু সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। দেখো এখন ঘড়িতে বাজে 9:15 মতো। তো চলো সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে সব শেয়ার করব। আজকে আমরা কি করছি, সকালবেলা রান্নাবান্না বন্ধ করে সব বসে আছি আর রোদ পোয়াচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
তাই তো? এই যে আমাদের এখন নতুন জায়গা হয়েছে, এখানে কলা গাছগুলো ছিল সব কাটা হয়ে গেছে জন্য দেখো একটা খালি কলা গাছ রাখা হয়েছে। তো জায়গাটা ফাঁকা হওয়াতে রোদটা কতটা ঢুকেছে, শীতের সময় রোদ পোয়াতে যেরকম লাগে তো সেটাই করা হচ্ছে। দেখো, আর এই যে রুদ্র রোদ পেয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখো এই যে দৌড় দিল।
যে যতই বলো সকালবেলা যদি একটু বসে থাকি তার শাস্তিরূপ সারাদিন চলতে থাকে। মানে আমি অলরেডি ভাত ডাল বসিয়ে রেখে বাইরে বসছি, কিন্তু ওই যে বসলাম, বসার যে সময়টা গেল সেই শাস্তি রূপে হিসেবে আমাকে সারাদিন কাজ করতে হবে। তো চলো ওদিকে ভাত ডাল হচ্ছে হোক, আর আমি যে টুকটাক করে একটু ঘরে একটু ঝাড়া পোছা করে নিচ্ছি। অনেক দিন যাবৎ করা হচ্ছিলো না ঠিকভাবে, তো ভাবলাম যে টিভিটা আলমারিটা ভালো করে মুছে নিই, মুছে নিয়ে বিছানা চাদরটা পেতে মানে মোটামুটি কাজগুলো কিছুটা হলেও হালকা করে ফেলি। তো চাদরটা আমি পাতলাম যখন, রুদ্র তখন রুদ্রকে বললাম, রুদ্র আসলো। আর এই যে দেখো রুদ্র আমার সাথে সাথে একটু হেল্প করলো। বললাম যে চাদরটা একটু ধর তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো আমাকে যতটা পারে সবসময় একটু চেষ্টা করে মাকে হেল্প করার, আর আমিও ওকে বলি যে সবসময় একটু করবি। তো যাই হোক, আমি চাদরটা পেতে তারপরে চলো মাছটা কাটা হয়নি, মাছটা কাটতে যাব। কেননা সকালবেলা তো দেখালাম তোমাদের ভাত আর ডাল করেছি, তো তখন মাছটা রান্না হয়নি, তো মাছটা রান্না করব। তো রুদ্রকে বললাম একটু আয় আমি মাছ কাটছি। আর এই যে কেন বললাম, এই যে দেখো আমাদের বাড়ি দুটো অতিথি বসে আছে, এরা আছে নিচে আর মাথার উপরে আসে কাক। মানে মাছ কাটতে বসলে যা জ্বালাতন হয় না, আমি সামলাতে পারি না, রুদ্রকে বলি, ওই জন্য ও পাহারা দেয়। আর এদের একটু মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছিলাম, যেগুলো ফেলে দিচ্ছিলাম। তো তারপরে এবার একটু কাঁচা ধোয়া করে নিলাম, কেননা সকালে একটু বেলা করে ঘুম থেকে উঠেছিলাম জন্য একটু লেটও হয়েছিল, তখন সকালে কাচা হয়নি। তো একটু বেলার দিকে এগুলা একটু কেচে ধুয়ে মেলে নিই, মেলে নিয়ে তারপরে আবার ঘরে কত বাসন আছে সেগুলা ধুয়ে তারপরে স্নান করব। সকালে যেহেতু টাইমটা আমি একটু নষ্ট করেছি, সেজন্য বললাম না তোমাদের শাস্তিরূপে সারাদিন চলবে, মানে টাইমে কাজ টাইমে যদি না শেষ করতে পারি যা হয় আর কি। তো যাই হোক চলো, এদিকে তো টুকটাক করে সব কাজ হয়ে গেল। এখন ঘরে কিছু কাজ আছে, সেই বাসন টাসন ধুবো, ধুয়ে টুয়ে তারপর স্নান করব। স্নান টান করে এসে তারপরে আবার মাছটা রান্না করব। তো মাছটা আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এই যে এখন আমি বাসন টাসন সব ধুয়ে টুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে স্নান যাব।
চলো আমি আগে স্নানটা সেরে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা।
এখন কিন্তু ঘড়িতে 1:30টার মতন বাজে। তো রুদ্র কি খাচ্ছে দেখো,
Cake. Happy New Year.
তো সব কাজকর্ম হয়ে গেল, এখন রান্নাটা করব। মাছটা নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাছটা বের করে নিই। এই যে মাছটা দেখো, একটু টাইম পার হয়ে গেলে যা হয়। এই সময় এখন আমি মাছটা রানবো, তারপরে খাওয়া। তো ওর জন্য রুদ্র স্নান টান করে আসছে, তাহলে তুই একটা কেক খেতে থাক, এর মধ্যে মাছটা হয়ে যাবে। তো মাছটা মেনলি সর্ষা দিয়ে রান্না করব, বেশি সময় লাগবেও না। চলো আগে রান্না করে নিই।
এদিকে মাছটা ভাজা আমার অর্ধেক হয়ে গেছে, আর কিছুটা মাছ ভাজা বাকি আছে, ভেজে নিয়ে তারপরে আর যেহেতু বেলা হয়ে গেছে সর্ষা বাটতে ইচ্ছা করলো না, তো ভাবলাম একটু সর্ষের গুঁড়ো প্যাকেটে যেটা কিনতে পাওয়া যায় সেটাই দিয়ে রান্না করব। তো দেখো সেটা আমি আবার একটু গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, এই যে ছেঁকে নিলাম। আর ইচ্ছা করলো না যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আর সর্ষা দিয়ে যেহেতু রান্না করবো তাড়াতাড়িও হয়ে যাবে, সেদিকেও একটু চিন্তা কমই ছিল। সে যাই হোক, টমেটো আর কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম, আর একটু সর্ষার জলটা দিয়ে দিলাম। আর এরকম আমার সর্ষার জলের মধ্যে কাঁচা লঙ্কা খুবই ভালো লাগে, সাথে একটু ডলে ডলে ইচ্ছা মতন ঝাল খুশি খাওয়া যায়, যাই হোক। আর এই সর্ষা বাটা দিয়ে রান্না তো স্বাভাবিক বাঙালিদের একটা প্রিয় রান্নার মধ্যেই পড়ে, যাই হোক। চলো এবার মাছটা তো দিয়ে দিলাম, এবার একটু ফুটবে, বেশিক্ষণ লাগবে না। রুদ্র যেহেতু বলেছে, ও যেহেতু কেকটা খেয়েছে ওই জন্য আমার সেদিকে অতটা চিন্তা নেই, যাই হোক। আর এর উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না কালারটা, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কাছে এরকম কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে আমাকে। আর কার কার সর্ষা দিয়ে মাছ খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানাতে পারো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ধনে পাতাগুলো কচি দেখে মনে হলো কি যে না আজকে একটু ধনে পাতা বাটা খাবো, অনেক দিন করা হয় না। তো বেশ ধনে পাতা বাটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি এর মধ্যে একটু রসুন দিয়ে নিচ্ছি, রসুন দিয়ে দিলে রসুনের ফ্লেভারের জন্য আমার কাছে আরও একটু ভালো লাগে, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, আরও সুন্দর লাগে, মানে যেন সব ভাতই যেন আমার ধনে পাতা বাটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমার খুবই ভালো লাগে যেন মাঝে মাঝে, অনেক দিন হয় না কিন্তু মাঝে মাঝে করলে বেশ ভালোই লাগে। তো দেখো আমি প্রথমে যেন মাছটাও নিয়ে নিই, একটু সকালে ডাল সিদ্ধ আলু সিদ্ধও ছিল, পেঁয়াজ দিয়ে নিয়েছি একটু। এই দেখো মাছটা আমার ওভাবেই আছে, আগে আমি ধনে পাতা দিয়ে খেয়ে নেব, খেয়ে তারপরে আমি অন্য কিছু দেখাবো। বলে না সিজনের জিনিসের দেখো যখন আমি ভাতটা মাখছি কালারটাও কি সুন্দর পরিবর্তন হয়ে যাচ্ছে না, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। খেয়ে দিয়ে নিলাম ঠিকই, যেহেতু একটু বেলা হয়ে গেল, তারপরে আর শুইলাম না। না শুয়ে ভাবলাম যে টুকিটাকি আর একটু কাজ আছে, এটা আমি কালকে ধুয়ে রেখেছিলাম টিভির কভার, টেবিলের কভারটা, তো সেটা আর কালকে পাতা হয়নি, আজকে ভাবলাম পেতে ফেলি। যত দেরি করব ততই দেরি হবে, আজ করি চাই করি, তারপরে যদি আবার ঠান্ডা পড়ে যায় তো হয়ে গেল, ঠান্ডা পড়ে গেলে তো আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো ভাবলাম না ঠিক আছে, যখন দুপুরবেলা শুবোই না, দুপুর তো পার হয়েই আসছে, বিকেল হয়ে আসছে, তো শুবো না যখন, তাহলে আমি এই যে বাদবাকি যে টুকটাক কাজ আছে সেই সব কাজগুলো সেরে ফেলি। তো এইসব কাজ করতে করতে এমনিও সময়টা এমনিই অনেকটা পার হয়ে যায়। তো টিভির নিচেই ভাবলাম রুদ্র ল্যাপটপটা এখানেই রেখে দিই। তারপরে প্রথমে রাখলাম যেভাবে ল্যাপটপটা পছন্দ হলো না, আবার উল্টে ঠিক করে রেখে দিলাম। আর এই তারটাও ব্যাটারি চার্জার, সেটাও আমি আবার এটার উপরে রেখে দিলাম, মানে আবার রেখে দিয়ে তারপরে আবার দেখো রুদ্র কী করছে। রুদ্র এই যে দেখো কালো জামা কালো প্যান্ট পরে টুপি পরে রেডি হয়ে গেছে সন্ধ্যাবেলাতেই। সে যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা বললাম তোমাদের, ঠান্ডা ঠান্ডা বেশ পড়ে আছে। তো ও ওর মতন খেলছে ধুলছে, যেহেতু পড়াশোনার অতটা চাপ নেই, তো কি করা যাবে। এবার রাত তো হয়ে আসলো, এখন কিন্তু ঘড়িতে 8টার মতন বাজে। তো কি রান্না করব ভাবছিলাম, কি রান্না করব, তো রাতে ভাবলাম কি আজকে বেগুন পোড়া করি। সকালে তো মাছটা ছিলই, আর ধনেপাতা বাটা দিয়ে তো আমি খেয়েছি, বেগুন পোড়াটা অনেক দিন করা হয় না, তার জন্য বেগুনটা নিয়ে কেটে নিলাম, ভেতরটা দেখে নিলাম যাতে পোকা আছে নাকি। অনেক সময় না বাইরেটা ভালো থাকলেও ভেতরটা পোকা থাকে। তো একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এই যে দেখো টমেটো দিয়ে দিয়েছি সাথে। আমার বা রুদ্রর বাবার এই বেগুন পোড়ার সাথে টমেটো পোড়াটা দিলে বেশ ভালো লাগে। আর আমারও এখন ওদের আমি যদিও আগে খেতাম না, তো এখন খাই, বেশ ভালো লাগে। দেখো কিছু তেলটা মেখেছিলাম জন্য বেগুনে, ওই জন্য বেগুনের খোসাটা খুব ভালো করে চলে আসলো। আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একটু ধনে পাতা আর একটু কাঁচা তেল। আহা, এই যে অপূর্ব খাবার করে নিয়েছি রাতের বেলা রুটি দিয়ে। এই শীতের সময় বেগুন পোড়া রুটি খেতে এত সুন্দর লাগে। বন্ধুরা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, কার কার তোমাদের ভালো লাগে। তো এই রাতের মতন খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে রাত 10টা, শীতের রাত বলে মনে হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে।